হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি যে সতী অনুসূয়া, এমন নারী এই পৃথিবীতে আপনারা দেখতে পাবেন না। এক ছিল সতী ধরা, ধরা সতী ছিল, বেহুলা সতীর নাম শুনেছেন আপনারা, শুনেছেন সতী সাবিত্রী, মাতা দুর্গা, মাতা সতী, সতী মাতা, অনেক কাহিনী শুনেছেন। কিন্তু এই অনুসূয়া সতীর কাহিনী আপনারা অনেকবারই অন্য জায়গা থেকে শুনেছেন, একটু আমার আমার মুখ থেকে আপনারা শ্রবণ করুন, এটুকু আমি আশা করি। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, দয়া করে ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর যদি ভিডিও দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর তার আগেই বলবো, যেনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার প্রত্যেকটি ভিডিও দেখছেন আর অনেক অনেক কমেন্ট, লাইক, শেয়ার করছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম আর আমার প্রাণ ভরা ভালোবাসা, আশীর্বাদ ও সশ্রদ্ধ প্রণাম, অভিনন্দন। আর যেনারা আমার চ্যানেলে এই প্রথম এলেন, এক্ষুনি ভিডিও দেখতে শুরু করেছেন, যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো রাধে রাধে। তো আমরা এই পৃথিবীতে শুনেছি বাবা, এই পৃথিবীতে এখনকার সমাজে যে কুমারী সন্তানের থেকে, কুমারী মেয়েদের থেকে মানে বিবাহিত স্ত্রীরাই বেশি বেশি পালিয়ে যাচ্ছে অন্যান্য পরপুরুষের সঙ্গে। কার স্ত্রীকে নিয়ে কে পালাচ্ছে, কার স্বামীকে নিয়ে কে পালাচ্ছে তার ইয়ত্তা নেই। আমরা চারিদিকে দেখেছি, হোয়াটসঅ্যাপ ফেসবুকের দুনিয়া তো। কিন্তু সতী অনুসূয়া কিভাবে স্বামীকে সেবা করেছিলেন, তার স্বামী অক্ষম হয়ে গিয়েছিলেন, তবুও স্বামীর সেবা করেছিলেন। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যত মানুষ তাকিয়ে তাকিয়ে দেখেছে, আর গোলকধামে স্বর্গধামে যত ভগবান আছে, যা কিছু আছে, সবাই তাকিয়ে দেখেছেন। তাই তো সতীত্বতা এই প্রমাণ আছে ভাগবত বা নানা রকমের পাতপুথিতে। তো আপনাদের কাছে সেই সতী অনুসূয়া মায়েরই কাহিনী আমি বর্ণনা করতে চলেছি, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মাতা অনুসূয়া কি করেছিলেন? অত্রিমুনির স্ত্রী। অত্রিমুনি একটি বনের মধ্যে বাবা কুটির বেঁধেছিলেন, সেই কুটিরে তার স্ত্রীকে নিয়ে থাকতেন। তো পতিপরায়ণা স্ত্রী, পতিপরায়ণা স্ত্রী কি করতেন? স্বামীকে দেবতা ভেবেছেন। আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে ভোলানাথকে জল ঢেলেছি, প্রভু নারায়ণ, মাতা লক্ষ্মী, রাধা শ্রীকৃষ্ণ, গোপাল সেবা করেছি। আমরা নিজের নিজের ইষ্ট দেবতার স্মরণ করি আর সেইভাবে আমরা কিন্তু জীবনযাপন করছি। কিন্তু অনুসূয়া কি করেছিলেন? নিজের স্বামীকে বাবা ভগবান ভেবেছেন, ভগবান বলে তার সেবা করতেন।
এত পতিপরায়ণা, কোনোদিন যদি ঘরেতে সাধু বৈষ্ণব আসে বা কোনো কেউ যদি ক্ষুধার্ত ব্যক্তি আসে, কিন্তু অন্নের প্রথম রন্ধনের অন্নটা, প্রথম অন্নটা স্বামীকে আগে সেবা দিতেন, স্বামীকে নিবেদন করে তার প্রসাদ পেতেন, তারপরে অতিথি সেবা হতো। একদিন কি করেছেন, দুর্গা লক্ষ্মী সরস্বতী স্বর্গ থেকে দেখছেন এত বড় পতিব্রতা, আমরাও তো পতিব্রতা স্ত্রী, কিন্তু আমাদের থেকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে একটি নারী নাকি সেই পতিব্রতা হবে, এটা কখনো মানা যাবে না। মহামায়া কি করলেন, বৈষ্ণবের রূপ ধারণ করলেন, আর ধারণ করে চলে এলেন মাতা সতী অনুসুয়ার বাড়িতে। এসে কি করেছেন, মা ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি করতে করতে ঢুকে পড়েছেন। আর স্বামী ঘরের মধ্যে আছে, রন্ধনটা কেবল আখা থেকে নামিয়ে বাবা রেখেছেন, স্বামীর জন্য পারস সাজাবেন। অমনি বৈষ্ণব চলে এসেছেন, দৌড়ে গিয়ে সতী বলছেন, কে গো? বৈষ্ণব, আপনি চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, আপনি একটু দয়া করে আসন গ্রহণ করুন। বললে, মা এইমাত্র আপনি অন্ন রান্না করলেন, আমি দেখলাম, একটু দয়া করে যদি, আমি বড় ক্ষুধার্ত, আমায় যদি তুমি একটু সেবা দিতে। বলছে, বৈষ্ণব ঠাকুর, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যত যত দেবতা আছে সব দেবতার উপর আমার স্বামী দেবতাকে পুজো করে থাকি, তাই আপনাকে আমি সেবা আগে দিতে পারবো না, আপনি মনে কিছু করেন না, আপনি কোনো দুঃখ পাবেন না। আমার আগে আমার নিজের ঘরের যে স্বামী আছে, এই বাবা আব্বল ভাত রান্না করেছি, তার আগে সেবা দেব, তারপরে আপনার সেবা, পেট পুরে সেবা দেবো, এই আমি কথা দিলাম। মহামায়া চিন্তা করলেন, এত বড় আস্পর্ধা তোমার, মূর্খ তুমি, গণ্ড মূর্খ, তুমি আমাকে চিনতে পারলে না। বিশ্ব ব্রহ্মাণ্ডে আগে যদি পুজো কালে রন্ধন করে সোজায় যদি অতিথি আসে তার আগে সেবা দিতে হয়, তুমি সেটাও জানো না। তুমি স্বামীকে দেবতা ভেবেছো, তাই তো তোমাকে পরীক্ষা দিতে হবে। সঙ্গে সঙ্গে অনুসুয়া কি করেছে, ঘরের মধ্যে স্বামীকে গিয়ে আগে সেবা দেবে। বলছে কি অনুসুয়া, কে এসেছে? বলছে বৈষ্ণব এসেছে, তার আগে সেবা দাও। বলছে না না স্বামী, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত দেবদেবী আছে আমি কারো পুজো করি না, আগে তোমাইকে সেবা দেবো তারপরে। মহামায়া বললেন, মূর্খ, তোমাকে আমি অভিশাপ করতে পারি, তুমি জানো? অনুসুয়া হেসে উঠলেন, বৈষ্ণব ঠাকুর আপনি যদি অভিশাপ করবেন তো করুন না, আমি মাথা পেতে তা গ্রহণ করব, কিন্তু স্বামীর আগে কাউকে সেবা দিতে পারবো না। দেখেছেন তো? আর এখনকার স্ত্রী রান্ধনের যে অন্নটা প্রথমে আগে বেড়ে নিয়ে খেয়ে দেয় বাবা গোগ্রাসে, ছেলে খেলো না, সন্তান খেলো না, শাশুড় খেলো না, শ্বশুর খেলো না, ওগুলোর বালাই নেই। আগে আমার নিজের পেটটা পুরুক, তারপরে সবকিছু হবে। স্বামীকে সেবা দিয়েছেন আর ঘরের বাইরে বারান্দায় বসে আছেন জগৎ মায়া, সেই জগৎ জননী মহামায়া। অনুসুয়া চিনতে পারলেন না। স্বামীকে সেবা দিয়েছেন আর সেবা দিয়েই এসে মহামায়াকে সেবা দিচ্ছেন। বলছে বৈষ্ণব ঠাকুর মনে কিছু করেন না, এই যে ঘরের মধ্যে যা রন্ধন করেছিলাম আপনি একটু এবার মন প্রাণ দিয়ে ভোজন করুন। মহামায়া বলছে অতই সহজে, অত সহজে তোমাকে আমি ছাড়বো না, কারণ তুমি এই পৃথিবীতে তুমি সতী হতে চেয়েছো, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আমি সতী।
তোমাকে তো সতী হতে দেওয়া যাবে না। সেবা দিচ্ছে বাবা, যতই দেয় ততই খায়, যতই দেয় ততই খায়, যতই দেয় ততই খায়। ঘরে যতগুলো ডেকের মধ্যে বাবা রান্না করা ছিল, একটু অন্ন আর নেই। দৌড়ে স্বামীর কাছে গিয়েছে। অনুসুয়ার বুঝতে বাকি হলো না, এটা নিশ্চয়ই কোনো দেবতা হবে, আমাকে পরীক্ষা করতে এসেছে। আমাদের সংসারে কুনজর পড়েছে, কেউ না কেউ আমাকে পরীক্ষা করতে এসেছে। সঙ্গে সঙ্গে স্বামীকে গিয়ে বলছে, স্বামী স্বামী গো, ঘরে এক অতিথি এসেছে, ঘরে দেখো না যতই সেবা দিচ্ছে ততই যেন ফুরিয়ে যাচ্ছে, আর কিচ্ছু নেই, এখন কি করব? সে নাকি বলছে তার নাকি পেট ভরেনি। সঙ্গে সঙ্গে অত্রিমুনি বলছে, অনুসুয়া তোমাকে আমি বলেছিলাম দেব দেবতা কতকে পরীক্ষা করতে আসে, যদি অতিথি আসে তাহলে অতিথি দেবভব, সেটা তুমি চিন্তা করেছো? আগে তোমাকে বারবার বললাম তুমি আগে অতিথি সেবা করো, তুমি তা করলে না। বলছে স্বামী এখন কি করব আমি? সে যদি অভিশাপ দিয়ে বসে তাহলে তুমি কি করবে? অভিশাপ দিক স্বামী, কিন্তু আমি তোমাকে ছেড়ে আমি কিছুতেই কাউকে সেবা দিতে পারবো না। সঙ্গে সঙ্গে অত্রিমুনি বলছে, দেখো এই ধরো ধরো আমার কুমণ্ডল, বাবা মুনিদের একটা কুমণ্ডল থাকে, সঙ্গে সঙ্গে হাতের মধ্যে অনুসুয়াকে বলছে, স্বামী কি বলবো? ওম নমো পতি পরমেশ্বরায়, ওম নমো পতি পরমেশ্বরায়, ওম নমো পতি পরমেশ্বরায় বলে সেই কি করেছে, কুমণ্ডল থেকে জলটা নিয়ে অন্যের হাঁড়িতে বাবা যেই না দিয়েছে, যেমন কারের হাঁড়ি ছিল তেমনই পরিপূর্ণ হয়েছে অন্নতে। বলছে স্বামী আমি বলেছিলাম না এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আপনাকে ছাড়া আমি কাউকে সেবা দিতে পারবো না, আজকে আপনার আশীর্বাদে, আপনার আশীর্বাদে আমি এই পরীক্ষায় পাশ করবই। সঙ্গে সঙ্গে বলছে অনুসুয়া তোমার মঙ্গল হোক, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যেন তোমার এই সতীত্ব দেখে হাত করো জোরে মিনতি করে বিশ্বের ঘরে ঘরে যত নরনারী আছে সবাই যেন শিক্ষা পায়। অনুসুয়া দৌড়ে গিয়েছে, আবার মহামায়ার পেট পুড়ে ভজন দিয়েছে। আর যতই দেয় ততই খায়, খেতে খেতে মহামায়া আর উঠতে পারছে না। বলছে সর্বনাশ করেছে, এ তো সতী সতী নারী, একে পরীক্ষা করা যাবে না। সঙ্গে সঙ্গে যেই না ঘরে অন্ন নিতে এসেছে, অমনি মহামায়া সেখান থেকে কোথায় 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 গেল অতিথি, কোথায় গেল বৈষ্ণব ঠাকুর, কোথায় গেলেন? বৈষ্ণব ঠাকুর থাকলে তো বৈষ্ণব ঠাকুর স্বর্গে চলে গেছে। মহামায়া নিজের স্বরূপে ফিরে এসে লক্ষ্মীকে সরস্বতীকে সবাইকে নিয়ে বসে বাবা গোল মিটিং করছে। বলছে আমি সতীকে পরীক্ষা করতে পারিনি, অনুসুয়াকে আমি হেরে গেলাম, আমি মূর্খ। সঙ্গে সঙ্গে বলছে মা আপনি কেন মূর্খ হবেন, আরো পরীক্ষা দিতে হবে। বলছে পরীক্ষা তো দিতে হবে। অনুসুয়া আর অত্রিমুনি সুন্দর করে সংসার করছেন। আর মহামায়া একদিন কি করেছেন, বলছে আমার কপালে তোমাকে পড়তেই হবে, আমি যার পিছু নেই তার আমি শেষ দেখে ছাড়ি, তুমি কতটা সতী, তোমাকে পরীক্ষা দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। মহামায়া কি করেছে বাবা, একটা বৈষ্ণবের রূপ ধরে একটা গহীন কাননের রাস্তার ধার যে গলি রাস্তা গিয়েছে তার কাছে চুপটি করে বসে আছে, ঊর্ধ্ব বাহু করে ধ্যান করছে, এক পায়ে দাঁড়িয়ে আকাশে যেন ধ্যান করছে, বড় বড় জটা করেছে মহামায়া বাবা। আর কি করছে, অত্রিমুনিকে তার স্ত্রী অনুসুয়া ওই জঙ্গলের মধ্যে কাঠ কাটতে কুড়োতে দিয়ে পাঠিয়েছে।
আর সেই পথ দিয়ে গিয়েছে মহামায়া বলছে এই তো তোমার পরীক্ষা নেবার সময়। সঙ্গে সঙ্গে অত্রিমুনির শরীরে এমন একটা বাবা দৃষ্টি দিল, সেই দৃষ্টির জন্য অত্রিমুনির শরীরটা বাবা ক্ষীণ হয়ে গেল। অত্রিমুনি আর হাঁটতে পারছে না। কাঠের বোঝাটা এই না মাথায় নিয়েছে, টলমল টলমল করছে। বলছে এ কি, আমি তো এই মাত্র সেবা করে এলাম, এখনই কেন এতটা দুর্বল অনুভব হচ্ছে আমার? হাঁটতে হাঁটতে ওই যে রাস্তার ছাড়ে যে বৈষ্ণব সেজেছিল, সেই বৈষ্ণবের ঘাড়ের উপর বাবা কাঠের বোঝাটা দম করে ছেড়ে দিয়ে আর রাস্তার মধ্যে পড়ে গেছে। একই মূর্খ তুমি, কোথা থেকে এসেছো তুমি? কাপুরুষ, তুমি দেখতে পাও না বৈষ্ণবকে অপমান করেছো? বৈষ্ণব সেবায় অপমান করেছো জন্য তোমাকে আজকে আমি অভিশাপ করব। এই মাত্র তোমার সারা কলে বরে কুষ্ঠব্যাধিগ্রস্ত হয়ে যাও। যেই না বলা মহামায়া তো যেই না বলেছে সারা শরীরে বড় বড় ফোসকাতে ভর্তি হয়ে গেছে। অত্রিমুনি বলছে কি কি ব্যাপার, আমি তো কিছু বুঝতে পারছি না। আমি এইমাত্র ভালোই ছিলাম, এখনই হাঁটতে হাঁটতে যেন ক্লান্ত বোধ হলো। আমি এমনি করে ফেলতে চাইনি বৈষ্ণব ঠাকুর, আমাকে ক্ষমা করুন, আমি কিছু বুঝতে পারছি না কি হলো আমার। বলছে মূর্খ, আমি যা বলেছি তাই হবেই হবেই হবেই। সঙ্গে সঙ্গে চরণ দুটো ধরে বলছি, বৈষ্ণব ঠাকুর, আমি বৈষ্ণব অপরাধের ক্ষমা নেই জানি, কিন্তু আমাকে দয়া করে ক্ষমা করুন, আমি তো ইচ্ছা করে কিছু করিনি। সঙ্গে সঙ্গে বলেছে চরণ যখন ধরেছ তো তোমায় একটা, এইমাত্র তোমার তো কুষ্ঠব্যাধি হয়েছে, আর তোমাকে আজ থেকে বললাম তুমি আর এক মাস বাঁচবে, এক মাস মাত্র বাঁচবে। এক মাস পরে যেদিন সূর্য উদয় হবে, সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে তোমার প্রাণটা চলে যাবে। অত্রিমুনি আর কিছু ভাবলো না। পিছন দিকে দেখলো বৈষ্ণব ঠাকুর আর নেই। অত্রিমুনি কাঠের বোঝাটা কোনো রকম মাথায় তুলে নিয়ে ডাকছে, সতী অনুসুয়া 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 করে চিৎকার বলছে। অনুসুয়ার কানে যেই না প্রবেশ করেছে কথাটা, বলছে কি স্বামী যেন করুণ সুরে ডাকছে, কি হলো? দৌড়ে গিয়ে বের হয়েছে বাবা, আর যেই না দেখছে সারা শরীরে যেন কুষ্ঠব্যাধি, আর কাঠের বোঝাটা ফেলে দিয়ে বাবা ক্লান্ত হয়ে মাটিতে পড়ে, স্বামী এই না তুমি ভালো গেলে, কি হলো তোমার? জানি না অনুসুয়া, কোনো দেবতা হয়তো আমাকে পরীক্ষা করেছে। আমি যখন জঙ্গলে গেলাম আমি কাঠ কুড়িয়েছি, খড়ির বোঝাটা যখন মাথায় নিয়েছি কেন যেন শরীরটা আড়ষ্ট হয়ে এলো, আমি যেন হাঁটতে পারছিলাম না। আমি ধপ করে এক বৈষ্ণব ঠাকুরের গায়ের মধ্যে আছাড় খেয়ে পড়েছি, কাঠের বোঝাতে তারা আঘাত লেগেছে, তাই আমাকে অভিশাপ দিয়েছে, সারা শরীরে আমার কুষ্ঠব্যাধি। আর জানো অনুসুয়া, আমি মাত্র একটা মাস বাঁচবো। এক মাস পর যেদিন সূর্য উঠবে, সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে আমার প্রাণটা চলে যায়। না, আমি বিশ্বাস করি না। আমি যদি সতী হয়ে থাকি, আমি যদি পতিকে পরমেশ্বর ভাবে থাকি, আমি যদি সতী হয়ে থাকি, আমার স্বামীকেই যদি দেবতা ভেবে থাকি, তাহলে কোনো দেবতার কোনো দেবতার আমি অভিশাপে কোনোদিনও বিচলিত হব না। আমার স্বামীর প্রাণ কে নেবে? কেউ নিতে পারবে না, কারণ আমি অসতী নই, আমি ভয় করি না স্বামী। বলছে অনুসুয়া, যা হবার তো হয়ে গেছে, তাই তোমায়কে বলছি দয়া করে তুমি আমাকে ছেড়ে চলে যাও।
আমাকে ছেড়ে তুমি চলে যাও অনুসূয়া, আমার কাছে থেকে কি করবে? আমি তোমাকে সুখে রাখতে পারবো না। এখন আমার সারা শরীরে কুষ্ঠ, আমি হাঁটতে পারছি না, আমার সারা শরীর জরাজীর্ণ, রক্ত পূজার গন্ধ বেরোবে, কি করে তুমি আমায় কিনে সংসার করবে স্বামী গো? যেদিন সুখ ছিল সেদিন তোমার পাশে আমি ছিলাম, এখন দুঃখের দিন তোমাকে ছেড়ে চলে যাব? যাব না স্বামী। বাবারে, নিজের স্বামী যদি অকর্মা হয়, যদি কাজ না করতে পারে, আজকালকার মেয়েরা কোনোদিনও সংসার করবে না। একটা গালে যদি চড়ও মারে তাও বাবার বাড়ি যাবে, একটা যদি সোনা গয়না না দিতে পারে তাও বাবার বাড়ি যাবে, একটা ভালো জুতো দামি মুখে মাখা না দিতে পারলেও বাবার বাড়ি চলে যাবে। অনুসূয়া বলছে, স্বামী, যেদিন তোমার হাতে হাত রেখে অগ্নি সাক্ষী করে বিবাহ করেছি, আমার পিতামাতা দিয়েছিল, তোমার সুখে আমার সুখ, আমার সুখে তোমার সুখ। যদি দং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব, যদস্তু হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। কথাটা দিয়ে এসেছি স্বামী গো, তোমার সাথে চিরদিন আমি যতদিন বেঁচে থাকবো আমি তোমার, আর যতদিন তুমি বেঁচে থাকবে ততদিন তুমি আমার। কেন ছেড়ে যাব? বিশ্ব ব্রহ্মাণ্ড এই শিক্ষা দিল, পিতামাতা কি এই শিক্ষা দিল? অগ্নিকে তাই বলে সাক্ষী রেখেছি, বিধাতা তার জন্য নির্ভর বন্ধন করেছে, চলে যাব জন্য। বাবা, এই সমাজে বেহায়া মেয়েরা এসব ভাবে না। আমরা ভাবি এই সমাজ থেকে চলে যাব, লোকে কি বলবে, বলে স্বামী ছেড়ে এসেছে, স্বামী ছেড়ে এসেছে, এখন যাতা করে। যতদিন দেখবেন মাথার মধ্যে ছাতাটা আছে, ছাতা আছে, ততদিন আপনি বৃষ্টির হাত থেকে রক্ষা পাবে। আর যেদিন ছাতাটা চলে যাবে, তার যে জীবনটা অন্ধকারে ছেয়ে যাবে, মাথার মধ্যে বজ্রঘাত পড়বে, সেটা কি জানো না? অনুসূয়া বলছে, যাব না স্বামী, যতদিন তোমার প্রাণ আছে ততদিন আমি তোমার চরণ সেবা করব, আমাকে তুমি যেতে দিও না, আমি যেতে পারবো না। অনুসূয়া, আমি আমি কি করবো জানো অনুসূয়া, আমি একটা মাস মাত্র বাঁচবো। স্বামী তুমি চিন্তা করো না, বলো বলো স্বামী, তোমার মনে কি ইচ্ছা এই একটা মাসের মধ্যে? ভাবতে ভাবতে একটা রাত চলে গেল। অনুসূয়া, আমি যে এক মাস বাঁচবো, আমার মনে বড় ইচ্ছা জানো। বলে কি ইচ্ছা স্বামী? আমি তেরো তীর্থ ভ্রমণ করতে চাই। আমি যদি তেরো তীর্থ ভ্রমণ করি তাহলে আমার পাপ দেহটা, কলেবর দেহটা আমার ধীরে ধীরে পাপ থেকে মুক্তি হতে পারি। কিছু তো আর করতে পারলাম না এই জীবনে, আমাকে দয়া করে একটু তেরো তীর্থ ভ্রমণ। স্বামী আপনি চিন্তা করবেন না, আমি যে করে হোক আপনার স্ত্রী বেঁচে থাকতে আমি তেরো তীর্থ ভ্রমণ করাবো। কোথায় পাবে টাকা বাবা? কাঠ কাটে, কাঠুরিয়ার কাজ করে অত্রিমুনি, কোথায় পাবে টাকা? জঙ্গলের জঙ্গলের মধ্যে বসত। কি করেছে, অত্রিমুনিকে ঘরে রেখে অনুসূয়া জঙ্গলে গিয়েছে, চিকন চিকন ডাল কেটেছে, গাছের ডাল কেটে বাবা ওই গাছের লতা পাতা দিয়ে একটি গাড়ি সাজিয়েছে।
ছোট্ট টানা গাড়ি, ঠেলা গাড়ি তৈরি করেছে। কেন ছোটবেলা আমরা দেখিনি? বাঁশ কাটে ওই চাকা বানাই বাবা, ছোট্ট গরুর গাড়ি দেখে যেগুলো গাড়ি ছোট বাচ্চাদের টানতে টানতে নিয়ে যাওয়া যায়, তেমনি করে অত্রিমুনির স্ত্রী সতী অনুসূয়া একটি গাড়ি তৈরি করেছে। আর লতা পাতা দিয়ে গাড়িকে টানার মতো দড়ি তৈরি করেছে, স্বামীকে বসিয়েছে। পরের দিন সকালে যা কিছু ছিল ঘরের মধ্যে তীর্থযাত্রা। স্বামী স্ত্রী চলে যাচ্ছে তীর্থ করতে। ঘুরতে ঘুরতে একদিন রাত, বাবা যেদিন যেখানে রাত সেখানেই কাত। দুই স্বামী স্ত্রী বসে বসে দিন কাটায়, রাত কাটায়, ক্লান্ত হয় পথেই ঘুমিয়ে পড়ে। এইভাবে ঘুরতে ঘুরতে মরুভূমির পথে চলেছে সতী অনুসূয়া নিজের স্বামীকে টানতে টানতে। সঙ্গে সঙ্গে অত্রিমুনি বলছে, ওগো অনুসূয়া, আমার যে বড় তৃষ্ণা, আমি যে আর থাকতে পারছি না। প্রখর রোদ, প্রচন্ড বৃষ্টি, ঝড় তুফান, যা কিছু সব মাথার উপর দিয়ে চলে যাচ্ছে বাবা। তৃষ্ণায় যেন প্রাণটা ছটপট করছে অত্রিমুনির। জল জল চোট করে চিৎকার করছে, অনুসূয়া একটু জল দিতে পারবে আমায়? আমার যে বড় ক্লান্তি, আমার যে বড় তৃষ্ণা পেয়েছে। স্বামী আপনি কোনো চিন্তা করবেন না। একবারও ভাবলো না, যারা সতী হয় বাবা কোনো দিনও কখনো প্রতিকূল অবস্থাকে কখনো কেরাও করে না। সঙ্গে সঙ্গে ভাবছে নিজে যে এই মরুভূমির মধ্যে কোথায় জল পাবো, কিন্তু ছুটে চলেছে অনুসূয়া। চারিদিকে মরুভূমির মধ্যে জল জল করে চিৎকার করছে, কে দেবে, একটা কেউ নেই। মহামায়া তো পরীক্ষায় ফেলেছে, নিজ মহামায়ার দয়া হলো অন্তরের মধ্যে। বলছে অনুসূয়া, আহারে এই মেয়েটা এই স্বামীকে নিয়ে ঘুরছে, একটু যাই। কাঠুরিয়ার বেশ ধরে বাবা, ডাকাতের বেশ ধরে ওই মরুভূমিতে এসেছে। হাতে একটা বড় খাড়া, ঘাতক সেজে এসেছে। সঙ্গে সঙ্গে অনুসূয়া, এই মেয়ে কে তুমি? এই মরুভূমির মাঝে তুমি জল জল করে চিৎকার করছো, তুমি কি জানো না মরুভূমিতে জল পাওয়া যায় না? বলুন না, আপনি যখন এসেছেন একটু দয়া করে বলুন না, কোথায় একটু জল পাবো, কোথায় একটু জল পাবো একটু বলো না। আমার স্বামী যে বড় ক্লান্ত। কোথা থেকে এসেছো? বহু দূর থেকে এসেছি। তোমার স্বামী আসতে পারে না? আমার স্বামী যে কুষ্ঠ জরা ব্যাধিতে পড়ে আছে, গাড়িতে বসিয়ে রেখেছি। তেরো তীর্থ ভ্রমণ করা। মহামায়া ভাবছে তোকে তেরো তীর্থ ভ্রমণ করাচ্ছি, জল চেয়েছিস বেশ তোকে জল দেব, তবে কি জানিস, এখনই যদি এই খাড়াটা দিয়ে তোর এই ডান পাটা কেটে দিয়ে দিতে পারিস, আমি বলছি এক্ষুনি এই মরুভূমিতে জলের সৃষ্টি হবে। অনুসূয়া কিচ্ছু ভাবলো না, বিশ্বাস করে নিজের খাড়াটা হাতে তুলে নিয়ে উরু পর্যন্ত কেটে ছেদ করে মাটিতে ফেলে দিল। আর সামনেই দেখছে টল টলা একটা দিঘি সরোবর হয়ে গেছে। অনুসূয়া দৌড়ে গিয়েছে, বাবা যেই না ঠ্যাংটা কাটা পড়ে সে কি আর হাঁটতে পারবে? গায়ের কাপড়ের আঁচলটা বাবা ওই জলের মধ্যে ভিজিয়ে ওই বুক দিয়ে বাবা শুয়ে শুয়ে স্বামীর কাছে, স্বামী স্বামী আমি এসেছি। কতটা যন্ত্রণা হয় একটা পা কেটে দিলে। স্বামী সেবা, একে বলে স্বামী সেবা। অত সহজ নয়, এমনি সতী হয়নি বাবা। সতী মন্দাদ্দরী, রাবণ যে এত রাক্ষস, সতী মন্দাদ্দরী নাম হয়ে গেল। সতী কে হলো? সতী বেহুলা হলো, স্বামীকে স্বর্গে থেকে ফিরিয়ে নিয়ে এসেছে। সতী সাবিত্রী হয়েছে, সতী সীতা হয়েছে, কত কষ্ট করেছে।
দ্রৌপদীও সতী হলো, আর আজকে অনুসূয়ার পরীক্ষা। বুক হাত ধাদরি দিয়ে বাবা যে যেই না স্বামীকে দেখেছে, স্বামী তো চমকে, অত্রিমুনি চমকে উঠল, সতী তোমার কি হয়েছে অনুসূয়া, কি হলো তোমাকে? এখনো বলছি তুমি বাড়িতে চলে যাও অনুসূয়া, তোমার বাবার ঘরে চলে যাও। এ কি, আমি কেন জল চেয়েছি? যার পা থাকবে না সে কি করে হাঁটতে পারে? কি করে তুমি আমাকে তীর্থ ভ্রমণ করাবে বলো? স্বামী গো, আমি আকপাস কিচ্ছু জানি না। আমি যদি তোমাকে এত ভালোবেসে থাকি, তোমাকে যদি দেবতা মনে করি, তাহলে স্বামী তোমার বরেতে আমি সব ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না, আগে জলটা পান করো তো। সঙ্গে সঙ্গে চিপে বাবা জলটা অত্রিমুনির মুখে দিয়েছে, আর অত্রিমুনি বলছে, অনুসূয়া এই নাও কুমণ্ডল, আমি যদি তোমাকে একটু ভালোবেসে থাকি, আমার সাধনা যদি পরিপূর্ণ থাকে, আমি তোমাকে এক্ষুনি আশীর্বাদ করছি। ওম পতি পরমেশ্বর বলে যেই না গায়ের মধ্যে ছেটা দিয়েছে বাবা, যেমনকারের পা তেমনি হয়ে গেল। দেখতে দেখতে ভাবতে ভাবতে আর মাত্র তিনটা দিন, সাতাশ দিন কেটে গেল বাবা। তীর্থ ঘুরছে, সাতাশ দিন কেটে গেল। আর সঙ্গে সঙ্গে কেউ যদি ভাবে, কোনো কেউ এসে বলে যদি কালকেই তোমার মরণ আছে, সে আর কতদিন বাঁচবে বলুন তো? এমনিতেই চিন্তাতে অর্ধেক হয়ে যাবে। আর মাত্র তিনটা দিন আছে। সঙ্গে সঙ্গে অনুসূয়াকে বলছে, অনুসূয়া এখনো তোমার রূপ যৌবন আছে, তুমি পিতৃলয়ে ফিরে যাও। তুমি যদি ফিরে যেতে পারো তাহলে তোমার পিতা আবার দেখে শুনে তোমাকে একটা বিবাহ। স্বামী আবার বলছো তুমি আমাকে ফিরে যেতে, আমার গলাটা কেটে দাও তুমি, আমি যেতে পারবো না। সুখের সাথী সবাই হয় বাবা, দুঃখের সাথী কে হয়? যেদিন তুমি আমাকে সুখ দিতে পেরেছিলে তখনই শুধু তুমি আমার, আর এখন তোমার কষ্টের দিন, তাই তোমাকে ছেড়ে চলে যাব। যতটুকু জীবন আছে তোমার ততদিন পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমার কাছে থাকবো, আমি যে মরে যাব। এই ভাবতে ভাবতে একদিন চলে গেল, মাত্র একটা দিন। অনুসূয়া বলছে, কার এত বড় শক্তি? আমি যদি পতি পরায়ণা হয়ে থাকি, আমি যদি পতিকে দেবতা ভেবে থাকি, আমি যদি সতী হয়ে থাকি, আমাকে কেউ আমার স্বামীকে কেড়ে নিতে পারবে না। ভোরবেলা কি করেছে জানে? একটু পরে স্বামীর মৃত্যু। ভোরবেলা স্নান করেছে বাবা, ব্রহ্ম মুহূর্তে স্নান করে এসে আঁচলটা বিছিয়ে সূর্যদেবার ধ্যান করছে। সূর্যদেব ওম জবা কুসুম সংকাশ সংকাশ প্রিয়ং মহাদুতিং ধনতারিণীং সর্বপাপকন পনতহস্মি দিবাকরম ওম সূর্যায় নমঃ। যেই না বলেছে বাবা, সূর্যদেব দয়া করো, আজ তুমি আর উঠো না। সূর্যদেব আজ তুমি উঠো না। কেন বলছে আজ উঠো না? আজই স্বামীর মৃত্যু বাবা। যদি কেউ জেলখানায় থাকে, যদি কোনো ফাঁসির আদেশ হয়, ওই ফাঁসির সময়টা যেটুকু সময় আছে সেই সময়ে যদি না ফাঁসি হয় তাহলে আর জীবনেও ফাঁসি হবে না বাবা। জমালয় থেকে যদি পাতাটা উল্টে একবার রাখা যায় তাহলে আর তার মৃত্যু হয় না, আবার পরের বার পাতা উল্টাতে আবার দেরি আছে।
আর সূর্যদেব ভাবলো আর উঠতে পারছি না কেন, মনে হচ্ছে কেউ সামনে এসে দাঁড়িয়ে পড়েছে আড়াল করে। সাত দিন সূর্যদেবের দেখা মিলল না, দেবতারা অস্থির হয়ে গেল। দেবদেবীরা, ব্রাহ্মণের স্ত্রীরা বাবা সূর্য না দেখলে সেবা করতে পারে না। সবাই মিলে হাহাকার করলো, সব দেবতারা অনু মানে কি করলো, মিটিং করে সব নারায়ণের কাছে গেল, প্রভুর কাছে গিয়ে বলছে প্রভু কিছু একটা করুন, এইমাত্র আমরা দেখে এলাম একটা রমণী সতী নারী সূর্যদেবের পদ অবরোধ করেছে, সূর্যদেব যদি না ওঠে তাহলে আমরা কি করে সেবা করব। দেখুন যারাই পরীক্ষা করেছে তারাই আজকে ফাঁসে পড়ে গেছে বাবা। সঙ্গে সঙ্গে কি করেছে স্বয়ং বিষ্ণু ভাবলো, যেই না ধ্যান করেছে দেখছে সতী অনুসূয়া চলে গেছে। বলছে ও মা, মা তাড়াতাড়ি চোখ খুলো, আমি এসেছি। কে তুমি? তুমি আমার মা, আমি তোমার সন্তান। মাগো বলো তো, তোমার নিজের মঙ্গলের জন্য জগতের কি তুমি অমঙ্গল করতে পারো? তোমার স্বামীর ভালোর জন্য তুমি কি অমঙ্গল করতে পারো? কত দেব দেবতা না খেয়ে আছে, তুমি পথ ছেড়ে দাও, সূর্যদেবকে উঠার আদেশ দাও। পারবো না আমি, আমার দিকে কেউ তাকালো না, তুমি আমাকে মা করে ডেকেছো না? কোনো সন্তান কি মায়ের সিঁথির সিঁদুর উঠাতে পারে? তুমি একবার বলো। বলছে তুমি চলে যাও, তুমি মৃত্যুর দেবতা নয়, তুমি জন্মের দেবতা নয়, তুমি চলে যাও, যে মৃত্যুর দেবতা তাকে পাঠাও। যমরাজ এসে হাজির। বলছে মা সূর্যদেবকে আদেশ করুন, না হলে আমরা সেবা করতে পারছি না। সূর্য যদি ডুবে থাকে বাবা সাত দিন অন্ধকার, কি হবে? সঙ্গে সঙ্গে যমরাজ বলছে ঠিক আছে, আমার স্বামীর যদি তোমরা প্রাণ বাঁচাতে পারো, যদি আমাকেও কথা দিতে হবে, তাহলে আমি সূর্যদেবের পথ ছাড়বো। কি করতে হবে? আমার স্বামীর প্রাণ বাঁচাতে হবে, স্বামীকে নিয়ে যাওয়া চলবে না, সূর্যদেব ওঠা মাত্রই আমার স্বামীর মৃত্যু হবে, তাহলে আমি কি করব। যমরাজ বলছে সূর্যদেব উঠবে, তোমার স্বামী মৃত্যু হবে, কিন্তু এই কলিবর সুন্দর একটা মানে মৃতদেহ থেকে সুন্দর জ্যোতি বের হয়ে তোমার একটা সুন্দর স্বামী হবে, তুমি যেমন সুন্দর তেমনি। যেই না বলা সূর্যদেবের পথ ছেড়ে দিলেন অনুসূয়া মাতা, আর সঙ্গে সঙ্গে স্বামীরও মৃত্যু হলো। সামনে থেকে একটা জ্যোতি ঠিকরে গিয়ে যেই না দাঁড়িয়েছে সুন্দর একটা কলবর পুরুষ বেরিয়ে গেছে। সতী অনুসূয়া, আমি তোমার স্বামী। যমরাজ চলে গেল, নারায়ণ দেব চলে গেল, দেবতারা মহানন্দে থাকুক। সতী অনুসূয়া আর তার স্বামী অত্রিমুনি নতুন জীবন পেয়ে তারা সুখে করে কর্মে খাক বাবা, আর আমরাও সুখে বৃন্দাবন ধামে চলে যাই। চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার কুলে কুলে তমালেরই বন। হরে কৃষ্ণ। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধা রানী কি জয়।